যেটা নেবেন 400। এই যে কালার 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 দেখে নেবেন, সাইজ দেখে নেবেন। 250, 250।
আমাদের চ্যানেলের নাম হচ্ছে আপনার SM Raaz vlog, নতুন চ্যানেল, চলে ভালো।
SM Raaz vlog.
বাজার হালকা নাকি ভাই?
আমি কিছু, হ্যাঁ ভাই,
বাজার হালকা নাকি?
বুঝিনি কথা।
বললাম বাজার হালকা নাকি?
হ্যাঁ, বাজার হালকা, হ্যাঁ।
নাই কাস্টমার। বন্ধুরা, আমরা এখন কাপড় দোকানে এখানে চলে আসছি। ঈদের কেনাকাটা চলছে বন্ধুরা, আপনারা দেখতে পারেন। এগুলা পাঞ্জাবির রেট কেমন ভাইজান?
বাইরে 350 করে আর 500 করে।
ও, মিরপুর ১ নাম্বার, এগুলো পাঞ্জাবি 350 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা শীঘ্রই চলে আসুন মিরপুর ১ নাম্বার। এখানে শুধু পাঞ্জাবি কালেকশন আছে বন্ধুরা।
250, 250।
খবর কেমন আছো?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো তোমাদের মিরপুর ১ নম্বরের ব্যবসা অবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার এখানে কি কি কালেকশন আছে?
অনেক কালেকশন আছে, ছোট বড় সবার জন্য আছে।
একটা দাম বলে দাও।
400 টাকা, এই যে একদম, একদম 400, একদম 400। আমার নাম আলী। যেটাই নেবেন 400। এই যে কালার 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 দেখে নেবেন, সাইজ দেখে নেবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাইয়া, না ভাইয়া একদম একদম ফিক্সড, একদম। হ্যাঁ ঠিক আছে।
ব্যবসার অবস্থা কেমন এখন?
ভাই, ব্যবসার পরিস্থিতি যে এত পরিমাণ খারাপ যাইতেছে, এই অবস্থায় এসে আজকে কয় রমজান, আজকে 19 রমজানে আইসা এখনো পর্যন্ত আমাদের ব্যবসার যে পরিস্থিতি, আমরা আগে মোটামুটি একটা পর্যায়ে একটা সেল করতে পারতাম, কিন্তু এই বছরে আমাদের ব্যবসার যে অবস্থা, এই ব্যবসার যে অবস্থা আপনাকে কি বলবো ভাই, খুব খারাপ পরিস্থিতি যেতেছে।
হওয়ার কারণ কি? এরকম হওয়ার কারণ কি?
এইগুলো হওয়ার বিভিন্ন কারণ আছে, আমাদের দেশের রাজনৈতিক অবস্থা, তারপরে হচ্ছে যে এই যে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা ঠিক মতো নাই, যার কারণে হচ্ছে যে দোকান অনেক বেশি বাইরে গেছে গা।
কাস্টমার যে আছে এলোমেলো হয়ে গেছে, যে
হ্যাঁ হ্যাঁ, যে যেমনি পারছে এমনি বসে গেছে গা, যার কারণে হচ্ছে যে মানুষ ঢোকার জায়গা পাইতেছে না। এই যার কারণে আমাদের সেল অনেকটা আগে থেকে অনেক কমে গেছে।
আমরা দোয়া করবো আপনাদের ব্যবসা ভালো রাখুক, এটাই আশা করি। সবাই যেন চলতে পারে।
অবশ্যই ভাই দোয়া করেন আমাদের জন্য, আমাদের ব্যবসাটা যাতে খুব ভালো হয় ভাই।
ঠিক আছে কাকা, আমরা যদি ব্যবসা করে বউ বাচ্চা খাইতে পারি দোয়া করবেন ইনশাআল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি ভাইয়া।
ভাই? আপনাদের কোয়ালিটি কি? শার্ট আইটেম আছে, টি শার্ট?
হ্যাঁ, আমাদের হাপাতা আছে, ফুলাতা আছে ভাইয়া।
জি, দাম কেমন?
ফুলাতা হইছে 750 টাকা।
750 টাকা
জি, ঈদের জন্য। এগুলো ফুলাতা, ফুলাতা 750 টাকা।
দাম।
আসলে কমায় রাখতে পারবো।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম রবিন।
রবিন ভাই। ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই আপনারা রবিন ভাইয়ের দোকানে আসবেন।